উৎসবের শহর কৃষ্ণনগরের প্রধান উৎসব jagatdhatripujo। jagatdhatripujoর দ্বিতীয় দিনের বিসর্জনের শোভাযাত্রা আমরা এই মুহূর্তে দেখছি। দ্বিতীয় দিনের বিসর্জনের শোভাযাত্রা দিয়েই আপাতত উৎসবের শহরে উৎসবের সমাপ্তি। মহা জাঁকজমক ও আড়ম্বরপূর্ণভাবে কৃষ্ণনগরে অনুষ্ঠিত হয় jagatdhatripujo। পুজোর মতোই মহা জাঁকজমক এবং ধুমধামের সাথে ঘট বিসর্জন আর দুদিন ব্যাপী অনুষ্ঠিত হয় বিসর্জনের শোভাযাত্রা। প্রথম দিন অর্থাৎ দশমীর দিন বেশ রাত করেই বিসর্জন শুরু হয়, শেষ হতে হতে পরের দিন দুপুর হয়ে যায়। প্রথম দিন সাঙে করে মাকে জলঙ্গির পথে নিয়ে যাওয়া হয়। প্রথম দিনে সমস্ত ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পর আমাদের ঐতিহ্য ভালোবাসার রাজরানী মা বুড়িমাকে বিসর্জন দেওয়া হয়। jagatdhatripujoর দ্বিতীয় দিনের বিসর্জনের শোভাযাত্রা শুরু হয় সন্ধ্যে থেকেই, শেষ হতে হতে প্রায় ভোর 4টে হয়ে যায়। দ্বিতীয় দিনের বিসর্জনে সেভাবে আর সাঙের ব্যবহার করা হয় না, ছোট বড় বিভিন্ন রকমের গাড়িতে করেই মাকে জলঙ্গির পথে নিয়ে যাওয়া হয়। দেখো বন্ধুরা, এখানে পুরুষ ঢাকিদের পাশাপাশি মহিলা ঢাকিরাও সুন্দর ঢাক বাজিয়ে মাকে জলঙ্গির পথে এগিয়ে দিচ্ছেন। একে একে আমরা সমস্ত মাকে এগিয়ে আসতে দেখছি। বিভিন্ন ক্লাব বারোয়ারির পুজো ছাড়াও বিভিন্ন বাড়িতেও jagatdhatripujo হয়। বিভিন্ন বাড়ির মাতৃ প্রতিমাও চলেছে জলঙ্গির উদ্দেশ্যে।
আপনারা সবাই আনন্দে আত্মহারা হয়ে একসাথে পায়ে পা।
কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের হাত ধরেই jagatdhatripujoর শুভারম্ভ। তাই কৃষ্ণনগরের সমস্ত মাতৃ প্রতিমাকে জলঙ্গির পথে নিয়ে যাওয়ার আগে রাজবাড়ি ঘুরিয়ে আনার নিয়ম আছে। মাকে রাজবাড়িতে ঘুরিয়ে আনার পরেই তারপরেই জলঙ্গির পথে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। এই মুহূর্তে আমরা একটি বাড়ির মাতৃ প্রতিমা দেখছি। বহুল ঢাকের প্রাচুর্যতা লক্ষ্য করা যায় কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোতে। জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের শোভাযাত্রা দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করে রাস্তার দুধারে। কৃষ্ণনগরের রাজবাড়ি থেকে জলঙ্গির ঘাট পর্যন্ত জনসমুদ্রে পরিণত হয় এই সময়। বিভিন্ন রকম বাদ্যিতে মুখরিত পথ দিয়ে জনসমুদ্রকে অতিক্রম করে মা চলেছেন জলঙ্গির পথে। দ্বিতীয় বিসর্জনের শোভাযাত্রা দিয়ে আপাতত কৃষ্ণনগরে উৎসবের শেষ। আবারও একটা বছরের অপেক্ষা। কৃষ্ণনগরের দ্বিতীয় বিসর্জনের শোভাযাত্রার খুব সামান্য একটু ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর বন্ধু হয়ে পাশেও থাকতে পারো। আবারও দেখা হবে। ধন্যবাদ।